আর রাহমান এবং আর রাহীম হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটো পবিত্র গুণবাচক নাম। দুটো শব্দের উৎপত্তি রাহমা শব্দ থেকে, যার অর্থ হলো দয়ালু। কুরআনের অধিকাংশ জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুণবাচক নাম দুটোকে একসাথে এনেছেন। আমরা খেয়াল করলে দেখতে পাবো সূরা ফাতিহার দ্বিতীয় আয়াতেও আমরা বলি আর রাহমানির রাহীম। শব্দ দুটো উৎপত্তিগত এবং অর্থগতভাবে একই হলেও কুরআনের ব্যাখ্যাকারকগণ এবং আরবি ভাষাবিদেরা বলেন অর্থগত দিক থেকে একই হলেও প্রায়োগিক দিক থেকে শব্দ দুটো আলাদা অর্থ বহন করে থাকে। তারা বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন আর রাহমান তথা দয়ালু। আর রহমানের দয়ার ব্যাপ্তি জগতের সমস্ত সৃষ্টিকুল জুড়ে বিস্তৃত। এমনকি অবিশ্বাসীরা যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, মুশরিক এবং কাফের যারা রোজ রোজ আল্লাহর সাথে শরীক স্থাপন করে, জালিম সম্প্রদায় যারা তার সৃষ্টি জগতে নৈরাজ্য করে বেড়ায়, এই সমস্ত সীমালঙ্ঘনকারীদের জন্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আর রাহমান নামের দয়া বরাদ্দ থাকে। ফলে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করার পরেও আসমান থেকে তাৎক্ষণিক কোনো আযাব নেমে আসে না। তার সাথে শরীক স্থাপন করার পরেও তিনি কোনো মুশরিক বা কাফেরকে ভূগর্ভে তলিয়ে দেন না। দুনিয়াতে জুলুমের রাজ্য কায়েম করার পরেও মুহূর্তেই কোনো জালেমের জন্য শাস্তি সমেত পাঠিয়ে দেন না কোনো আযাবের ফেরেশতাকে। এতদ সত্ত্বেও তিনি তাদেরকে আলো, বাতাস, পানি আর অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখেন। তবুও তাদের জন্য তিনি রিজিক নির্ধারণ করেন। তবু তাদের জন্য তিনি বন্ধ করে দেন না তার কোনো নেয়ামত। তার আর রহমান নামের কারণেই এই সকল পাপী, অবিশ্বাসী, কাফের, মুশরিক এবং জালেমেরা অবকাশ পায়। তবে এই অবকাশ তাদেরকে ছাড় দেওয়া, শুধু ছেড়ে দেওয়া নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ঘোষণা করেছেনই, প্রতিটি বিষয়েরও রয়েছে একটি নির্দিষ্ট সময়কাল। নির্দিষ্ট সময় আসার পর আবু জাহেলও কিন্তু ধ্বংস হয়েছিল, নমরুদকে মরতে হয়েছিল, তলিয়ে যেতে হয়েছে অহংকারী ফেরাউনকেও। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আর রাহিম নামের দয়া শুধুমাত্র মুমিনদের জন্যই বরাদ্দ। এই দয়াতে কোনো অবিশ্বাসী, কোনো কাফের, মুশরিক, কোনো জালেম সম্প্রদায়ের কোনো ভাগ নেই। তার আর রাহিম নামের কারণে তিনি বারংবার বিশ্বাসী বান্দাদেরকে ক্ষমার চাদরে জড়িয়ে নেন, তাদের জন্য সর্বদা উন্মুক্ত করে রাখেন ক্ষমার দুয়ার। আর রাহিম নামের সবচেয়ে বড় ব্যাপার হলো, এই একজন ব্যক্তি যদি ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারে, তার শত ভুল আর ভ্রান্তি থাকা সত্ত্বেও জাহান্নামের আযাব ভোগ করানোর পরে কোনো একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আর রাহিম নামের দয়ার বদৌলতে মুমিন বান্দাদেরকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন। দিন শেষে তার বিশ্বাসী বান্দাদের তিনি জিতিয়ে দেন।